আজ সারাদিন বাড়ি ছিলাম না, তো অনেক ঘোরাঘুরি হয়েছে। তো বাড়ি ফিরে দুজনেরই খুব মাছের ঝোল ভাত খেতে ইচ্ছে করলো। তো রাত্রিরের জন্য আজকে তাই মাছের ঝোল, রাত্রিরের মাছ আমার হয় না, কিন্তু আজকে মাছের ঝোল ভাতই করতে হলো। তো তার জন্য কি করেছি জানো, কাতলা মাছ ছিল, সেই আট পিস কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে নিলাম। চার পিস কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে আমি একটা কন্টেনারে করে তুলে রেখে দেবো ফ্রিজে, কারণ কালকে সকালেও যখন বেরোবে তখন আমি ডাল দিয়ে মাছ ভাজা করে দেবো। ভীষণ ভালোবাসে ডাল আর মাছ ভাজা, আর সঙ্গে একটু সবজি থাকলে বাস ভীষণ খুশি হয়ে খায়। যাই হোক, এবার আমি তেলের মধ্যে মাছগুলো এদিক ওদিক করে ভেজে তুলে নেব। এদিকে ফুলকপি, আলু, পেঁয়াজ, সব টমেটো, কাঁচা লঙ্কা সব আমি কেটে ঠিক করে রেখেছি। এবার ফুলকপি আর আলুটা আমি এক একসাথে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব এবং অনেকটা মানে চাপা দিয়ে সুন্দর করে ভাজবো, যাতে ফুলকপিটা বেশ ভাজা ভাজা হয় এবং সুন্দর একটা গন্ধ আসে। যখন ভাজা হয়ে যাবে বা তুলে নেব, নিয়ে এবার অল্প একটু তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে অল্প নুন ছড়িয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা যেই নরম হয়ে আসবে তখন তার মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো। এদিকে আমি আমার ছোট্ট সেই কন্টেনারে করে ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ, ভাতের যে রাইস কুকারটা রয়েছে সেটা মাল্টি কুকার, তো তার মধ্যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তা এখানে ঝোল হতে হতে আমার ভাতটাও হয়ে যাবে। হুম, তা এবার পেঁয়াজটা হয়ে গেছে, তার মধ্যে এবার হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আমি একটু ঝাল ঝাল খাই আমরা, তা তার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমাদের যদি ইচ্ছে হয় লঙ্কার না খাও তাহলে দেবে না, কাঁচা লঙ্কা দিতে পারো। আচ্ছা, আর একটু দিয়েছি কি জানো, একটুখানি আদা গুঁড়ো। আদা গুঁড়োটা আমি কিনেছি এই রামকৃষ্ণ মিশন থেকে। আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে খুব ভালো মশলা গুঁড়ো পাওয়া যায়, তা সেখান থেকে কিনে এনেছিলাম। তো আমি ছোট্ট একটা কৌটোতে ভরেছি, ভরার পরে না একটুখানি এক্সট্রা ছিল, তা সেইগুলো আমি তরকারিতে দিয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দিলাম। দিয়ে এবার মাছ দিয়ে দেবো, ফুলকপি আলু সব দিয়ে দেবো। ভালো করে ফুটে উঠলে এবার ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেবো। আমার হয়ে গেল ফুলকপির ঝোল। আর এদিকে উল্টো দিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা একটু দেখে নেব, দেখে নিয়ে যদি দেখি যে হ্যাঁ ফুটে গেছে, তখন ওটা ভাতের মারটাকে ভাতের মারটাকে আমি ফেলে দেবো, বাস হয়ে যাবে আমার রান্না। আর এদিকে ডাল আমার করা আছে, ডাল আর আলু ভাজা আর মাছের ঝোল। আজকের মেনু আমার এইটুকুনই। আর রাত্রিরে এইরকম হালকা মাছের ঝোল দিয়ে ভাত অনেক দিন খাওয়া হয়নি, তো ভীষণ ইচ্ছে করছে খেতে। খুব ভালো করে আজকে মানে খাওয়াটা হবে মনে হচ্ছে। যাই হোক, আমি এবার সাজিয়ে দিচ্ছি, তোমরা দেখো। আর এরকমভাবে ঝোল তোমরা কে কে করো সেটা আমাকে জানিও। আজ আসি, টাটা।